দশই ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকেই শুরু হলো ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। শিলিগুড়ি জেলায় পরীক্ষার্থীর সংখ্যা তেরো হাজার ছশো নব্বই জন, যার মধ্যে ছাত্র রয়েছে পাঁচ হাজার ছশো ষোলো জন এবং ছাত্রী আট হাজার চুয়াত্তর জন। শিলিগুড়িতে পরীক্ষার মেন ভেন্যু রয়েছে মোট একচল্লিশটি। শিলিগুড়ির বিদ্যালয়গুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের উপস্থিতি ছিল। মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, সকাল থেকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। জেনে নেব শিক্ষার্থীদের মনের অনুভূতি পরীক্ষার আগ মুহূর্তে কী হচ্ছিল।
খুবই ভালো লাগছে, একটু ভয় ভয়ও করছে, কিন্তু চিন্তারও চিন্তাও হচ্ছে একটু একটু, কি বলবো আর। হ্যাঁ, আজকে বাংলা। Thank you. আমার নাম কণিকা মহন্ত।
আমি মা। ভয় তো ভীষণ লাগছে, কি হবে জানি না, সব ভগবান ঠাকুরের কৃপা। যাই হোক, ভালোভাবে যেন পরীক্ষা হয় এটাই চাবো। হ্যাঁ, আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিক, বাকি স্টুডেন্ট যারা আছে তারাও ভালোভাবে পরীক্ষা দিক, এটাই আশা করছি। আমার নাম জয়ন্তী মহন্ত।